বন্ধুরা, এই সাবুর খিচুড়ি সন্ধ্যাবেলা জল খাবারের জন্য কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যাবে। আর তাছাড়া বার উপাসের দিনে তো এটা বানিয়ে খাওয়া যাবে, খেতে খুব সুন্দর লাগে। আর বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও আমরা একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমরা বানাবো সাবুর খিচুড়ি। সাবুর খিচুড়ি বানানোর জন্য এখানে আমি এক কাপ সাবু নিয়েছি, শুকনো কড়াইয়ে আমি ভেজে নিচ্ছি। সাবুটা দেখুন মাঝারি সাইজের নিয়েছি, খুব যে একটা বড় তাও নয়, আবার খুব যে ছোট ছোট তাও নয়। বন্ধুরা, সাবুটা একটু এইরকম করে ভেজে নিলে কি হয়, খেতেও ভালো লাগে আর খাওয়ার পর কোনো অসুবিধাও হয় না। মানে অনেকের থাকে তো গ্যাস অম্বলের অসুবিধা থাকে, তো এটা ভেজে নিলে সেই অসুবিধাটা আর হয় না। সাবুটা ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়েছি। বন্ধুরা, এখানে হয়তো আপনারা প্রশ্ন করবেন যে সাবুটা কতক্ষণ ভাজতে হবে বা কি করে বুঝবো সাবুটা ভাজা হয়েছে। কাঁচা সাবু দেখবেন দাঁতে করে চিবালে দাঁতে লেগে যায়, আর সাবুটা ভাজা হয়ে গেলে এটা দাঁতে একটু দিয়ে দেখবেন এটা ভেঙে যাবে, মানে গুঁড়ো হয়ে যাবে, খড়খড়া হয়ে যাবে। ঠিক আছে, এবার আমি নর্মাল জল দিয়ে সাবুটাকে ধুয়ে নিচ্ছি। এ দেখুন, সাবুটা আমি দুবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার অল্প একটু জল রেখেছি যাতে সাবুটা ভালো করে ভিজে যায়, মানে ফেপে উঠে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিই। যে কাপ মেপে আমি সাবু নিয়েছি সেই কাপ মেপে আমি হাফ কাপ মুগের ডাল নিচ্ছি। এটাও শুকনো কড়াইয়ে আমি ভেজে নিচ্ছি। ওজন হিসাবে দেখতে গেলে এটা এক কাপ সাবু মানে একশো গ্রাম সাবু, আর হাফ কাপ ডাল মানে পঞ্চাশ গ্রাম ডাল। মানে একশো গ্রাম সাবুতে আমি পঞ্চাশ গ্রাম মুগের ডাল নিলাম। তবে যে কোনো একটা জিনিস মাপ করে নিলেই ভালো হয়, তাতে কাপই হোক বা বাটি হোক। এবার এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ডালটা ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই সাবুর খিচুড়িটা বানানোর জন্য এখানে বাড়িতে যতটুকু সবজি ছিল আমি নিয়েছি। নিয়েছি গাজর, বিট, বিনস, মটরশুঁটি, টমেটো আর আলু। টমেটোটা আমি তুলে রাখছি। এবার আমি যে ডালগুলো ভেজে রেখেছি একসঙ্গে দিয়ে আমি ধুয়ে নেব। আপনাদের হাতের কাছে আরও কিছু সবজি থাকলে আপনারা এতে দিবেন।
এবার ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। এবার আমি ধোয়া এই জিনিসগুলো প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি সিদ্ধ করার জন্য। বন্ধুরা, এই কাপ মেপেই তো আমি নিলাম ডাল আর সাবু, এই কাপ মেপে আমি জল দিচ্ছি। দু কাপ জল দিলাম। এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস জ্বালিয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। সর্ষের তেল একটু দিয়ে দিচ্ছি, দু চামচের মতো দিলাম। অল্প একটু কিচমিচ নিয়েছি, ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার অল্প একটু বাদাম নিয়েছি, এগুলোও ভেজে নিচ্ছি। বাদামগুলোও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার এখানে দেখুন একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর অল্প একটু সর্ষে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সর্ষেটা দিলাম এই কারণে, সর্ষেটা যখন তেলে ভাজা হবে না, সর্ষের সেন্টটা খুব সুন্দর বের হয়, সেই জন্য সর্ষেটা একটু দিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, অল্প একটু আদা বাটা। এবার দেখুন এখানে আমি নিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো আর অল্প একটু হলুদের গুঁড়ো। সাবুর খিচুড়ি বানানোর জন্য কিন্তু খুব একটা মশলার দরকার হয় না, আমি অল্প করে দিলাম। একটু জল দিয়ে দিচ্ছি। এখানে দেখুন সাবুটা যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, কি সুন্দর ঝরঝরে ভিজে গেছে।
তাই না? এভাবে একটু হাতে সময় নিয়ে ভিজিয়ে রেখে দিলে কি হয়, খিচুড়িটা মানে হয় খুব সুন্দর, খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর হয়। এবার ডালটা যেটা আমি সিদ্ধ করেছি, এই দেখুন বিটটা দেওয়া আছে তো সেজন্য একটু লাল লাল লাগছে, রংটা কিন্তু খুব সুন্দর লাগছে। বন্ধুরা, ডালটা আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি, ক্যামেরার গোলমালের জন্য কড়াইয়ে দিয়ে ডালটা ভিডিওতে উঠেনি, তার জন্য প্লিজ মাফ করে দিবেন, দেখাতে পারলাম না। এবার দেখুন আমি এই কাপ মেপেই তো জল দিয়েছিলাম, এই কাপ মেপেই আমি আরও জল দিচ্ছি। দু কাপ জল দিলাম। ডালটা সিদ্ধ করার সময় তো দু কাপ দিয়েছিল, মোট চার কাপ। যদি দরকার হয় তো আরও একটু দেবো। এবার আমি সাবুগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কিশমিশ আর বাদাম, এক চামচের মতো চিনি। এবার আমি আরও জল দেবো, কারণ সাবুটা তো একটু সিদ্ধ হবে। মোট ছ কাপ আমি জল দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার কিছুক্ষণ আমি হতে দিচ্ছি। ফুটে উঠেছে তো এই সময়তে কিন্তু নাড়াটা বন্ধ করা যাবে না, তা নাহলে কড়াইয়ের তলাটাতে লেগে যাবে। একটুক্ষণ ছাড়া ছাড়া এভাবে নাড়তে হবে। বন্ধুরা, এই সাবুর খিচুড়ি সন্ধ্যাবেলা জল খাবারের জন্য কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যাবে। আর তাছাড়া বার উপাসের দিনে তো এটা বানিয়ে খাওয়া যাবে, খেতে খুব সুন্দর লাগে। এবার দিয়ে দিচ্ছি আমি অল্প একটু দেশি ঘি।
আর এই রেসিপিটা আশা করব ছোট বড় সবারই খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর খুব পরিমাণে শেয়ার করুন। বন্ধুরা, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করবেন আর কমেন্ট করবেন। বাড়িতে অবশ্যই এটা একবার বানিয়ে দেখবেন, কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর এই দেখুন হয়ে গেছে। আর বেশি গাঢ় করব না, কারণ এটা একটু ঠান্ডা হলেই বসে যাবে, আর এত গরম তো খাওয়া যাবে না, একটু ঠান্ডা করেই খেতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার দেখুন পরিবেশনের জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি, প্লেটের উপর বাটিটা রেখেছি, কারণ শুধু বাটিটা ধরতে পারবো না তো গরম লাগবে। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।